শুভ সন্ধ্যা বন্ধুরা, এটা আমার লেখা, আমার সুর। আর যদি কেউ এই গানগুলা গান তাহলে আমি খুশি হব। এইগুলো আমার লেখা সুর, আমি নিজে কোনো গায়ক না, আমি লিখে আর সুর দিই। তো দেখুন আমার গান আর সুরটা ভালো আছে নি, যদি ভালো হয় তো তাহলে আপনারা আমাকে সমর্থন করবেন। নমস্কার। চলো না সেথা যা সুখ যেখানে থাকে, চলো না সেথা যা সুখ যেখানে থাকে, ভালো লাগে না সংসারের কাজে, ভালো লাগে না সংসারের কাজে। চলো না সেথা যা সুখ যেখানে থাকে, চলো না সেথা যা সুখ যেখানে থাকে। না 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 না। এত করে কি হয়েছে আমার, আমি কি চাই সেটা কেউ বোঝে না। এত করে কি হয়েছে আমার, আমি কি চাই সেটা কেউ বোঝে না। অনেক করেছি সবাই ভুলে যে গেছে, আমার স্মৃতি ছাড়া এক কেউ নাই আমার পাশে। না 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 না। চলো না সেথা যা সুখ যেখানে থাকে, চলো না সেথা যা সুখ যেখানে থাকে, ভালো লাগে না সংসারের কাজে, ভালো লাগে না সংসারের কাজে। না না। নিজের জন্য কখনো কিছু ভেবেছি কোথায়, সবই দিয়েছি আপন যতজন ছিল আমার। নিজের জন্য কখনো কিছু ভেবেছি কোথায়, সবই দিয়েছি আপন যতজন ছিল আমার। এখন তারা আমায় ভুলে গেছে, অনেক নতুন আপন ওরা যে পেয়ে গেছে। এখন তারা আমায় ভুলে গেছে, অনেক নতুন আপন ওরা যে পেয়ে গেছে। না চলোনা সেথা যা সুখ যেখানে থাকে, চলোনা সেথা যা সুখ যেখানে থাকে। ভালো লাগে না সংসারের কাজে, ভালো লাগে না সংসারের কাজে। চলোনা সেথা যা সুখ যেখানে থাকে, চলোনা সেথা যা সুখ যেখানে থাকে না, না।